বিশ্বনবী বলছেন যৌবনকাল একটা নিয়ামত, বার্ধক্য আসার আগে। এক নম্বর হলো জি। নাম্বার দুই, বিশ্বনবী বলছেন সিহাতাকা কাবলা সুকুমিকা, হে পৃথিবীর মানুষ, সুস্থ শরীর একটা নিয়ামত, কিন্তু যেদিন রোগে ধরবে রে, এই সুস্থ শরীর আর তুমি ফিরে পাবে না। অতএব সেই রোগ আসার আগে সুস্থ শরীরকে নিয়ামত মনে কর। রোগ কয় রকম? জি, রোগ কয় রকম? দুই রকম। রোগ কয় রকম? দুই রকম। উঠিয়েন না ভাই আমার, ঠিক টাইমে ছাড়বো আমি, কাউকে কষ্ট দিব না। আপনারা উঠলে আমি দুর্বল হয়ে যাব। একটা হলো ডিজিটাল, একটা হলো নর্মাল। ডিজিটাল মানে যুবক অবস্থায় জ্বর হয়েছে, ইঞ্জেকশন নেব, ট্যাবলেট খাবো, ছেড়ে যাবে, আবার ফুর্তি পেয়ে যাব। কিন্তু যখনই আপনার সাতচল্লিশ বয়স ক্রস করে দিবে, পঞ্চাশের ঘরে ঢুকবে, তখন আপনার পকেটের ট্যাবলেট টাকার সঙ্গে ট্যাবলেট জায়গা নেবে। আমার পকেটে ওষুধ আছে, এটা হচ্ছে নর্মাল রোগ। আল্লাহর নবী বলছেন, রে আমার উম্মত, যেদিন তোকে ওই রোগে ধরে নেবে রে, তখন তুই পাঁচ ওয়াক্ত মসজিদ যেতে পারবি না, তখন তুই দাঁড়িয়ে নামাজ পড়তে পারবি না, তখন তুই উযু করতে পারবি না, এমন দিন আসবে রে। অতএব যৌবনকালে যদি তুমি মসজিদে যেয়ে থাকো, ওই রকম মেজারমেন্টে তোমাকে বার্ধক্যে নেকি দেওয়া হবে। অতএব যুবকের দল, তোমার রোগ আসার আগে ওই রোগটা তোমার মরণের সাথী হবে। তোমাকে হাই প্রেশার ধরবে, লো প্রেশার ধরবে, কিংবা তোমাকে ডায়াবেটিসে ধরবে, সুগার হয়ে যাবে, নানা রকম প্যারালাইসিস হবে, বিভিন্ন রকম রোগ তোমাকে ছায়া করে থাকবে। অতএব ওই রোগটা আসার আগে তুমি একটা কাজ করো, যখন তুমি সুস্থ শরীর পেয়েছ, আল্লাহ দ্বীনের কাজ করে লাও। তবে রোগের ব্যাপারে একটা কথা বলে দিই, রোগকে নিয়ে বিরক্ত হবেন না। আল্লাহ তাবারাক বা তাআলা রোগকে নিয়ে, যে আল্লাহ তাবারাক বা তাআলা আপনাকে রোগ দিবে, জানতে হবে এটা আপনাকে গিফট দিয়েছে, গিফট, গিফট, উপহার, উপহার। নাম্বার তিন, ফারাগাকা কাবলা সুগলিকা, ফারাগাকা কাবলা শুগলিকা, রে আমার উম্মত, সময়কে নিয়ামত মনে করে লাও, এর মতো দামি আর কিছু নাই। পৃথিবীর বুকে যা তোমার হারাবে ফিরে পেয়ে যাবে, কিন্তু যে সময়টা তোমার কাছ থেকে একবার হাত ছাড়া হয়ে যাবে, ওই সময়টা আর তুমি দ্বিতীয়বার ফিরে পাবে না। সময় এমন একটা নিয়ামত, এখন আমার ঘড়িতে বাজছে ধরেলেন এগারোটা চৌত্রিশ, আর একটা মিনিট হলে পঁয়ত্রিশ হবে, আর এক মিনিট আগে এগারোটা তেত্রিশ পার হয়ে গেছে। এখন সারা পৃথিবী যদি একদিকে হয়ে যায়, এগারোটা তিরিশকে আর ফিরে আনতে পারবে না। আল্লাহর নবী বলছেন, সময় এমন একটা নিয়ামত, প্রতি সেকেন্ডে তোমার হাত ছাড়া হয়ে গেছে। এই সময়কে ঠিক মতো কাজে লাগাও। সময় মানুষ একবার পাবে, দুইবার পাবে না। যে সময়কে অবহেলায় হাতছাড়া করে দেবে, ওই লোক ওর মতো হতভাগার কেউ নাই। একজন দার্শনিক লেগেছে, অতীতের আফসোস ভবিষ্যতের প্ল্যান নিয়ে বর্তমানকে নষ্ট করো না। তার মানে তিন বছর আগে একটা আমার দ্বারা কিছু ঘটে গেছে, খুব ধ্যান দিয়ে আমার দিকে তাকান তাহলে বুঝতে পারবেন। তিন বছর আগে ঘটে গেছে, তো ওইটাকে নিয়ে চিন্তা করছি, ওহ কেন ঘটে গেল রে, ওহ কেন ঘটে গেল রে, ওহ কেন ঘটে গেল রে, এই করে করে আমি দশ মিনিট কাটালাম। আর ভবিষ্যতের প্ল্যান করছি, হ্যাঁ সামনে বছরে এই করবো, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, কিন্তু মাঝে থেকে এখানে দশ মিনিট নষ্ট হলো, হলো না? অতীতের আফসোস ভবিষ্যতের প্ল্যান নিয়ে বর্তমান নষ্ট করো না। যেটা তোমার কাছে হাতছাড়া হচ্ছে সেটাই হচ্ছে বর্তমান। অতএব বর্তমানকে সব সময় খেয়াল রাখবে আর সব সময় কাজে লাগাবে। বন্ধুরে আমার, এই সময়টা কত মূল্যবান কিয়ামতের মাঠে বুঝতে পারবেন। সেই দিন এমন একটা দিন আসবে, মনে হবে কেন অবহেলায় চায়ের দোকানে কাটিয়েছিলাম, এর থেকে যদি দুইবার সুবহানাল্লাহ বলতাম অনেক কাজে লাগতো। সময় তোমার বইয়া যায় রে মহমিন ভাই, সময় তোমার বইয়া চইলা যায়। দুনিয়ার মায়ায় পড়ে ভুল করিলে আখেরাতে জবাব কি দিবি তুই অন্ধকার ঘরে, একবার কি মনে নাই রে মহমিন ভাই, সময় তোমার বইয়া চলে যায়। একজন দার্শনিক বলছে, একবার খেয়াল করো, তোমার নাকটা হলো করদ, তোমার জিন্দেগিটাকে কাটছে, শ্বাস নিতেও কাটছে, শ্বাস ফেলতেও কাটছে, তোমার জিন্দেগিটা কটকট করে কেটে দিচ্ছে। করদ দিয়ে যেমন কাঠকে কাটা হয়, আল্লাহ তোমার দুই চোখের মুখের সামনে একটা করদ লাগিয়ে দিয়েছে, এই করদ তোমার জিন্দেগি কেটে শেষ করে দিচ্ছে। হতভাগার দল একবার কি সময়ের দিকে খেয়াল করবে না। অতএব বিশ্বনবী বললেন, সব থেকে দামি নিয়ামত হলো যৌবন, বার্ধক্যের আগে সুস্থ জীবন, অসুস্থতা হওয়ার আগে, আর সময় একটা বড় নিয়ামত হাতছাড়া হয়ে যাওয়ার আগে। নাম্বার চার, গেনাকা কাবলা ফাকারিকা, সম্পদ একটা নিয়ামত, মাল একটা নিয়ামত, হাতছাড়া হয়ে যাওয়ার আগে যত বড়ই ধনী হও, মাল একদিন হাতছাড়া হবে। বিশ্বনবী বলছেন, খাসলা তুমি উম্মতি মালি মালি মালি, আমার উম্মত মালের দিকে খেয়াল রাখে কিন্তু মালকে ঠিক জায়গায় লাগাতে পারে না। নবীজি বলছেন, হে আমার উম্মত, তোমার মাল হলো তিনটি, যেটা তুমি খেছো সেটা তোমার মাল, যেটা তুমি পরছো সেটা তোমার মাল, আর যেটা তুমি আল্লাহর রাস্তায় জমা করছো এটা তোমার মাল, আর যেটা তুমি ওয়ারিসের জন্য ছেড়ে গেছো এটা তোমার মাল নয়, এটা তোমার ওয়ারিসের মাল। আপনাদের এটা কোন জেলা? উত্তর দিনাজপুরের লোক তাও বসে আছে। দু মিনিট মালের কথা বলেছি তাও বসে আছে। দক্ষিণ দিনাজপুরে যদি দু মিনিট মালের কথা বলা হয় সব ঘর চলে যাবে। ওরা বলবে এবার কালেকশন করবে, পালিয়েছ। আমি কালেকশন যখন করব তখন করব শেষ দিকে। তফসিরটা শুনেন, মাল কাকে বলেছে, এটা আল্লাহর অস্তা দিয়ে বলছি আপনাদেরকে, আল্লাহর জন্য শুনেন যে মাল কাকে বলেছেন বিশ্বনবী। নবীজি বলছেন তোমার তিনটে মাল, আপনিও যান কাগজ কলম কম্পিউটার নিয়ে বসে দেখেন আপনার তিনখানা মাল, যেটা তুমি পড়ছো এটা হলো পুরানো, এক্ষুনি কিনে নিয়ে এসেছি বারোশো টাকা দিয়ে, এখন যদি বলি বিক্রি করব কত নেবে, আপনি বলবেন দেড়শো টাকা। কেন বারোশোকে হাজার বলবেন না, বলবো এটা সেকেন্ড হ্যান্ড হয়ে গেছে, আমি এত বড় হতভাগা, যেটা গায়ে দিব সেটা পুরাতন হয়ে গেল।
দুই নম্বর আমার মাল কোনটা? যেটা তুমি খেছো সেইটা তোমার মাল। খাওয়ার রেজাল্টটা কি? সকালবেলায় দেখবেন ওপর হলারে ঢুকেছে, নিচের হলারে গরম গরম বের হয়ে চলে গেছে। তাহলে খাওয়ার রেজাল্ট দুনিয়াতে পেয়ে গেলাম। আর বিশ্বনবী বলছেন যে মালটা তুমি জমা করছো এটা তোমার মাল। আমি যেদিন মারা যাব আমার মেয়ে, আমার ভাইপো, আমার স্ত্রী সব গোল করে বসে যাবে, মালের বন্টন হবে, জমি বন্টন হবে, জায়গা বন্টন হবে, পুকুর বন্টন হবে, সব দোকানদানি যা ছিল সব ভাগ হয়ে যাবে তিলে তিলে। কিন্তু কেউ বলবে না যে আমরা পাঁচ ভাই, আব্বা পাঁচ ওয়াক্তে নামাজ পড়ে গেছে, জোহরের নেকিটি তুইলে আসরের নেকিটি আমি লি, এটাও চলবে না। এটাও বলবে না আমার বাপ দুই কোটি টাকা দান করে গেছে অতএব এই দানটা আমরা ভাগ করে নিই, এটা চলবে না। সুইট ব্যাংকে যে টাকা আছে সেটা আপনার মাল নয়, আপনার ওয়ারিসের মাল। স্টেট ব্যাংকের যে টাকাটা আছে ওয়ারিসের মাল, আইসি ব্যাংকে যে টাকাটা আছে ওয়ারিসের মাল, এক্সিস ব্যাংকে যেটা আছে সেটাও ওয়ারিসের মাল। কিন্তু আল্লাহর ব্যাংকে যে টাকাটা আছে এটা ওয়ারিসের মাল নয়, এটা আপনার নিজস্ব মাল। কিয়ামতের মাঠের বদলা পেয়ে যাবেন। এই ধন মাল ছিল তোমারও দাদা, সে মরে গিয়ে আজ হয়েছে বাবার। বাপের মালেতে তুমি ওয়ারিস হইলে, কাল ছেলে ওয়ারিস হবে তুমি মরে গেলে। ধন ধন করিও না ধন উপার্জন, মরিলে তোমার সঙ্গে যাবে না কো ধন। ধন জন উপার্জন না রহে কাহার, আনিত ভবে এই নিত ব্যবহার। ধন জন উপার্জন না রহে কাহার, অপরে তোমার মালে উড়াবে বাহার। আজ তুমি বাস করিতেছ হয়ে সনকার, আকালকে ছাড়িয়া যাবে সংসার সোনার। এক একা অন্ধকারে ছিলে মায়েরই উদরে, একা ফেরে যেতে হবে ঘর অন্ধকারে। আজ তুমি গাড়ি ঘোড়া হইতেছ সওয়ার, কালকে জানাজা সওয়ারি হইবে তোমার। আজ তুমি পরিতেছ রেশম পশম, কালকে পরিতে হইবে মরণেরই কাফন। আজ তুমি বাস করিতেছ হয়ে স্বর্ণকার, কালকে ছাড়িয়া যাবে সংসার সোনার। মানব যদি হও গমদের জ্ঞানী বিচক্ষণ, মূর্ছিয়া আল্লাহর প্রেমে কাটাও জীবন। ভূমিতে আসিয়া তুমি ভবের মেলায়, হেলায় কাটিও না মাতিয়া খেলায়। এ মেলায় বহু লোক আসিয়া ভূমিতে, সব চলে গেল কোথা দেখিতে দেখিতে। সংবাদ তাদের কিছু পাওয়া নাহি যায়, হায় আজ আছে তারা কি হালে কোথায়। নাই সে দেশে কেহ আল্লাহ ভিন্ন আর, করিবে তাহাদের বিন্দু উপকার। দেখিতে আসিলাম মেলা দেখা হলো শেষে, চলো এবার ফিরে যাই আপনার দেশ। যেই দেশে ছিলাম পূর্বে চলো সেই দেশে, কি আছে রয়েছ বসে এসে পরবাসে। মাতা পিতা ভাই বন্ধু আত্মীয় স্বজন, ক্রমে সেই দেশে সব করিল গমন। তোমারও গমন কাল হয়ে উপস্থিত সম্বল সংগ্রহণ কর কর যে কিঞ্চিত, শাহ সেকেন্দার বাসে মরিবার কালে এই ওসিয়ত করেন ওয়ারিশ সকলে। মরিলে আমার তরে শুনো বারে বার, কাফনের সাথে হাতে বেদনা আমার, সকলিতে মিলে ঝুলে খাটিলিতে করে, দুই হাত ঝুলাইয়া লইয়া যাইও মরে। এই হাল দেখে মোর যত মাখলুকাত, আফসোস করিবে আর কহিবে এ বাত। সাত মুলুকের শাহ সেকেন্দারও ছিল, সকলে থাকিল আজ খালি হাতে গেল। সাত মুলুকের বাদশা খালি হাতে গেল। এখানে যতগুলি লোক বসে আছেন, একজন বলেন যে আমি খালি হাতে যাব। বিশ্বনবী বললেন, মালের হচ্ছে দুইটা মালিক, ধ্যান দিয়ে শুনবেন। আমি তিরিশ কোটি টাকার মালিক, আমার দুইখানা বেটা আছে। এবার আমার বয়স হয়ে গেছে ছিয়ানব্বই, সকালের কথা বিকালে মনে থাকছে না। বৌমাকে জিজ্ঞেস করছি, জরিনা গে আমি রুটি খেয়েছি? বলে হ্যাঁ আব্বা খেয়েছেন। ও তাইলে খেয়েছি। বেটারা বুঝে নিয়েছে আব্বার দ্বারা আর বিজনেস চলবে না। দুই ভাইয়ের দুটো বউ এনেছে, বিয়ে হয়ে গেছে, তারা পনেরো কোটি করে ভাগ করে নিয়ে আবার নতুন করে করণ দিঘিতে জায়গা কিনেছে। আর ব্যাংকওয়ালারা টাকাওয়ালাকেই টাকা দেবে। একে তো পনেরো কোটি বাপের পেয়েছে, আবার পঞ্চাশ কোটি লোন বের করেছে। বিরাট বড় ইন্ডাস্ট্রিজ এরিয়া করবে, ফ্যাক্টরি নিয়ে তারা ব্যস্ত। আর এদিকে আমি বুড়িয়ে গেছি, একটা গেঞ্জি সোয়েটার পরে আছি, আর ঘর ঢুকছি বের হচ্ছি, মাথার ব্রেন চলে গেছে। মসজিদের কাজের চলছে, আর মসজিদ মাদ্রাসার কাজ চলছে, জালসা চলছে। এমন সময় জালসাতে মাওলানা বদরুদ্দোজা বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে মসজিদ বানাবে আল্লাহ তার জান্নাত বানাবে। আমি নূর মোহাম্মদের কলজিটা বড় হয়ে গেল, ওরে সুবহানাল্লাহ, আমাকে তার কদিন পরে কবরে যেতে হবে, তাহলে কি করব? যদি ছাদটা বানিয়ে দিতাম। তিরিশ কোটি টাকার মালিক, তিরিশ কোটি টাকার মালিক, শুধু একটা ছাদ বানাবো দু লাখ টাকা লাগবে। বড় ছেলেকে বলছি, বাবা আব্দুল সালাম, গাড়িটা নিয়ে ঘর ঢুকেছে। আব্দুল সালাম, কি হলো আব্বা? বলে লাখ দুয়েক টাকা। টাকা কি করবে বাপ, কি করবে? আমি বলছি বাবা রে, মসজিদে ছাদে দেবো। ভাট বকো না তো, ভ্যান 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 করে মসজিদে টাকা দিবে কোথা? পঁয়তাল্লিশ লাখ কোটি টাকা ঋণ করেছি, এখনো কাজ হলো না, ফ্যাক্টরি চালু হলো না, ওর আবার দান করার কুটকুটি কত, জোরে ধুমকি দিলে আর আমি দিতে পারলাম না। মনে মনে ভাবছি তা যদি না দিই অন্তত পাঁচ হাজার টাকা তো দান করব। এটা যখনই নিয়ত করেছি, ছোট বেটা ঢুকছে হুন্ডা নিয়ে, আমি পাশে গিয়ে দাঁড়ালাম। জামিরুল, যখনই বলেছি জামিরুল, লম্বা করে টেনে বলছে কি হলো তোমার? ভয় আর কিছু বললাম না, দুটা শুকনা ঢোক গিলে নিলাম। বললাম তুই বাড়ি এসেছিস নাকি? টাকার কথা বলতে পারলাম না। বিশ্বনবী বলছেন তুই ফকির না ধনী একবার দেখ, আমি অঙ্ক করে বলে দিচ্ছি একদিন তোকে ফকির হতে হবে। যত কোটি টাকারই মালিক হয় না কেন একদিন তোকে ফকির বানাবে। যে যারে তুই বাসলি ভালো সে যে তোর আপন নয়, বুঝবি রে মন বুঝবি রে হায়, জীবন হবে জ্বালাময়। এখন তুই ফকির হয়ে গেছিস, তোর দ্বারা আর কিছু হলো না। এবার মনে মনে ভাবছি বক্তা তো তিনটে রয়েছে, কালেকশন করতে এসেছে, যদি এক কাপ চা খোয়াতে পারি। বড় বউকে বলছি জরিনাকে এক কাপ চা করে দে, মুলটিকে খাওয়াবো, যদি কবরে কিছু পাই। বলছে আমি ছেলে নিয়ে ব্যস্ত, পারবো না। এদিকে ছোট বউ বলছে আমাকে বলতে আসিও না, জিন্দেগিটা ফকিরের জায়গায় চলে গেছে। তাই বিশ্বনবী বলছেন গাড়ির একটা হ্যান্ডেল আছে, তোমার হাতে হ্যান্ডেল আছে, গাড়িটা মাদ্রাসায় ভরো, গাড়িটা মসজিদে ভরো, গাড়িটা জুয়াতে ভরো, গাড়িটা যেখানে ইচ্ছা তুমি ভরতে পারবে। ডালখোলা চাও চাই আপনার কিনা রায়গঞ্জ যাও, কিন্তু এই হ্যান্ডেলটা যখন বেটাদের হাতে চলে যাবে তোমাকে প্যাসেঞ্জারের মতো বসে থাকতে হবে, তোমার কথা চলবে না। আল্লাহর নবী এর জন্য বলেছেন পাঁচখানা নিয়ামত তোদেরকে বলছি রে, কোনো নিয়ামতটা কম লয়। এ আমার উম্মত, মন দিয়ে তোরা শোন, তোরা শোন, ভুল করিস না, মন দিয়ে তোরা শোন উম্মত রে, খবরদার ভুল করবি না রে উম্মত। এই পাঁচখানা কথাকে খেয়াল রাখবি। এক নম্বরে হলো যৌবনকে নিয়ামত মনে কর বার্ধক্যের আগে। দুই নম্বরে মালকে নিয়ামত মনে কর হাতছাড়া হয়ে যাওয়ার আগে। তিন নম্বরে সময়কে নিয়ামত মনে কর পার হয়ে যাওয়ার আগে। চার নম্বরে সুস্থ জীবনকে নিয়ামত মনে কর আপনার রোগা হওয়ার আগে। এখন থাকলো পাঁচ নম্বর।